সময়ের সাথে সাথে সব কিছুই কেমন যেন পাল্টে যাচ্ছে। সেদিন চলে গিয়েছিলাম আমাদের গাজীপুরে অবস্থিত ভাওয়াল রাজবাড়িতে, যেটা বর্তমানে জেলা প্রশাসক কার্যালয় হিসেবে পরিচিত। যাই হোক, এই জায়গাটা কোথায়, আপনারা সেখানে কিভাবে যাবেন, সে সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি চলে যাচ্ছিলাম গাজীপুরের মধ্যে সব থেকে ভাইরাল ভাওয়াল রাজবাড়ি, যেটা কিনা বর্তমানে জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে পরিচিত, সেখানেই ঘুরতে। এই জায়গাটা আপনাদের সবারই খুব পরিচিত। এই জায়গায় যায়নি এরকম মানুষ হয়তো বা খুঁজে পাওয়া যাবে না, তবে আমি নিজেই যাইনি, প্রথমবার যাচ্ছি সেখানে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। দেখতে দেখতে বাংলাদেশের অন্যতম বৃহৎ ও প্রাচীন রাজবাড়িতে চলে আসলাম, যেটা কিনা আমাদের গাজীপুরের জয়দেবপুরে অবস্থিত। এই ভাওয়াল রাজবাড়িতে আপনারা কে কে এসেছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। যাই হোক, আমি কিন্তু এই প্রথমবার এসেছি, আগেই বললাম, তো সে কারণে আমি হচ্ছে আশেপাশে সবকিছু ঘুরে দেখছিলাম, আমার কাছে বেশ ভালো লাগছিল। যেহেতু মেঘলা একটা ওয়েদার ছিল, বৃষ্টি পড়েছে, তাই বৃষ্টি ভেজা রাজবাড়ি দেখতে ঠিক কেমন ছিল সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমি যেদিন গিয়েছিলাম সেদিন ছিল শুক্রবার, আর সেদিন কিন্তু এখানে মোটামুটি ভিড় ছিল, তবে শুক্রবার ছাড়া অন্যান্য দিনে আরো বেশি ভিড় হয়। যেহেতু অফিস বন্ধ ছিল that's why ভিড়টা একটু কম ছিল। আপনারা চাইলে কিন্তু যে কোনো দিন যেতে পারেন সেখানে। এই জায়গাটা খুবই ফটোজেনিক ছিল, এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, খুবই অ্যাস্থেটিক ছবি আসবে। যারা যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই প্লেসটা একদমই পারফেক্ট। যাই হোক, আমি এই রাজবাড়ির প্রত্যেকটা জায়গায় হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছিলাম। আর এই ভাওয়াল রাজবাড়ির একদমই কাছে রয়েছে হচ্ছে তাদের শ্মশান ঘাটটা, তো আপনারা চাইলে কিন্তু সেই জায়গাটায়ও যেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর। এখানে যদি একটু নিরিবিলি পরিবেশ থাকতো তাহলে আমার কাছে বেশি ভালো লাগতো। যাই হোক, এটা হচ্ছে তাদের সেই মন্দিরটা। তো মন্দিরের ভিতরটায় আমি আর গেলাম না, আমি হচ্ছে বাহিরের দিকটাই আপনাদেরকে দেখালাম। আপনারা যারা যারা যেতে চান তারা হচ্ছে যেতে পারেন। এরপর আসি হচ্ছে ভাওয়াল রাজবাড়ি পুকুর ঘাটটা, আমার সব থেকে পছন্দের একটা জায়গা। তবে এই জায়গাটার মধ্যে হচ্ছে তালা দিয়ে রেখেছিল, তাই আমি হচ্ছে দেওয়াল টপকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম আশেপাশের সৌন্দর্যটা। এখানেই নাকি রানী হচ্ছে গোসল করতো এবং এই দিঘিটা মোটামুটি পরিষ্কার ছিল, একেবারে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তারা সেটাও না। এখন আপনাদের একটা প্রশ্নের উত্তর দিই যে আপনারা বলেন যে আপু আপনি এত ঘুরেন কেন? অ্যাকচুয়ালি আমি ঘুরতে খুব বেশি পছন্দ করি। আমি যতটুকু ফ্রি টাইম পাই সেই টাইমটার মধ্যেই ঘুরতে বের হয়ে যাই। তো আমার কাছে ঘুরতে এত বেশি ভালো লাগে, মনে হয় যে আমি ভালো থাকি ঘুরতে গেলে, মানে আমার মন মাইন্ড সব কিছু ফ্রেশ থাকে। আপনারা চাইলে কিন্তু ঘুরতে পারেন। যাই হোক, এরপর আমরা চলে গেলাম জয়দেবপুরের ওই সাইডটাতে, মানে মার্কেটে একটু কাজ ছিল আমার, সেগুলো শেষ করে টুকটাক আরও কিছু কাজ ছিল শেষ করে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এত বেশি টায়ার্ড ছিলাম যা বলার বাহিরে। সারাটা দিন খুবই পরিশ্রম গিয়েছে আমার। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।